আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কত টাকা আবেদন করতে খরচ হবে, সবকিছুই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো সার্কুলার সম্বন্ধে A to Z জানতে পারবেন। সো এখানে কিন্তু প্রথমে আমরা যে পদটা নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক নেওয়া হবে স্থায়ী রাজস্ব খাতে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ১১ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পিএসসি পাস বা পঞ্চম শ্রেণী পাস সহ বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে এইচএসসি পাস সহ আপনার কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৯ জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস সহ বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে ২০ ও ৩০ শব্দের গতি থাকতে হবে। আর আপনারা যারা এখনও আমাদের চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন লিখিত ভাইবা পরীক্ষার জন্য, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, যাদের এই সাজেশনগুলো প্রয়োজন পড়বে তারা এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে। আমি সাথে সাথে এই যে বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৯ জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস সহ কম্পিউটারে আপনাকে অবশ্যই বাংলায় ২০ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ২ জন লোক নিয়োগ করা হবে। কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি তে কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে কৃষি ডিপ্লোমাধারী হতে হবে অথবা এইচএসসি কৃষি বিভাগ থেকে পাশ করতে হবে এবং কৃষি ডিপ্লোমাধারীরা অগ্রাধিকার পাবে। এবার গুদাম রক্ষক নেওয়া হবে, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে গ্রাজুয়েট পাশ হতে হবে। এরপর ৬০ মুদ্রাক্ষরে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে ইংরেজিতে ৩০ ও বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে, স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। উচ্চমান সহকারী ক্যাম্প ক্যাশিয়ার নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে গ্রাজুয়েট পাস হতে হবে। এরপর জুনিয়র মাঠ সহকারী স্থায়ী নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে। এখানেও দেখতে পাচ্ছেন ১২ জন লোক নিয়োগ করা হবে। কৃষি ডিপ্লোমাধারী হতে হবে এবং এইচএসসি কৃষি থেকে পাশ করতে হবে, কৃষি ডিপ্লোমাধারীরা অগ্রাধিকার পাবে। এরপর বৈজ্ঞানিক সহকারী স্থায়ী নেওয়া হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে ৪ জন, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাশ হতে হবে এবং যারা এক্সপিরিয়েন্স থাকবে তাদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। এবং উপসহকারী প্রকৌশলী নেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা বেতনে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এবং ৩ হতে এই যে দেখতে পাচ্ছেন ১২ নম্বর পদের ক্ষেত্রে এই যে গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং আরেকটা বিষয় এখানে বলা আছে যে আবেদন শুরু কবে শেষ কবে, দেখতেই পাচ্ছেন এই যে ওয়েবসাইট আছে bjri.railway.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 9 জুন 2024 এবং শেষ হবে 8 জুলাই 2024। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করে দেখতে পাচ্ছেন এক নং পদের ক্ষেত্রে 558 টাকা এবং 2 হতে 12 নং পদের ক্ষেত্রে 223 টাকা এবং এখানে 13 নং গ্রেডের পদের ক্ষেত্রে এখানে 112 টাকা আবেদন সাবমিট করে ঠিক 72 ঘন্টার মধ্যে এখানে দেখানো যে নিয়মটা আছে এই নিয়ম অনুসরণ করে জমা দিতে হবে। তো এই ছিল কৃষি মন্ত্রণালয়ের আওতায় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।